নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। বসন্তকাল পড়ে গেছে, শীতকাল শেষ, ফুলকপিও শেষ। তো এই শেষের ফুলকপি দিয়ে আজকে আমি তৈরি করব চিজি বেকড ফুলকপি। তো ফুলকপিগুলোকে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এইগুলোকে আমি একটুখানি ব্লাঞ্চ করে নেব। এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলোকে আমি ব্লাঞ্চ করে নেব। গ্যাস জ্বেলে দিয়েছি, আমি জল দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে দেবো। মোটামুটি এটা ব্লাঞ্চ হয়ে এসেছে, ব্লাঞ্চ হয়ে গেছে। এটাকে আমি এবারে নাবিয়ে ছেঁকে নিচ্ছি। আমার যেহেতু ফুলকপিটা কম, সেহেতু আমি এরকম একটা ছোট জায়গায় করছি। যত পরিমাণ বেশি হবে আমি তখন বেকিং ট্রেটা বেশি নেবো। এটা আমার ঘরের এমনি একটা এমনি বাটি, অ্যালুমিনিয়ামের বাটি। আমি প্রথমে বাটার ব্রাশ করে নিলাম। তো বন্ধুরা, এই ফুলকপির রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু শেয়ার করবেন বেশি বেশি। আমি এতে বাটার ব্রাশ করে নিলাম। এইবারে আমি ফুলকপিগুলোকে এইভাবে সাজিয়ে দেবো। এবারে এর উপরে আমি কয়েকটা টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো স্লাইস করে দিয়েছি। তারপরে আমি দেব রসুন কুচো, তারপরে দেবো আমি পেঁয়াজ কুচো, আর দেবো লঙ্কার এইভাবে একটু লাল সবুজ লঙ্কা ওপর থেকে যে যেরকম ঝাল খাবেন দেবেন। এবারে বাকি ফুলকপিগুলো আমি আবার এর উপরে সাজিয়ে দেবো। ওহো, যে কারণে তো চিজই না হয়েছে, সেই চিজটাই তো দিতে ভুলে গেছি। তো আমি চিজকে এভাবে গ্রেট করে রেখে দিয়েছি, ওপর থেকে দিয়ে দিলাম। ফুলকপিগুলো দেওয়া হয়ে গেল। এবারে তো এর উপর বাটার তো ব্রাশ করা যাবে না, তাই জন্য বাটারটা আমি ওপর থেকে এইভাবে দিয়ে দেবো। যখনই গলবে তখন বাটারটা এর সঙ্গে মিশে যাবে। আবার ওপর থেকে আমি এইভাবে টমেটো সাজিয়ে দেবো, আর দেখতেও সুন্দর লাগবে। একইভাবে আমি আমি কিন্তু এখানে একটা চিজ কিউবকে গ্রেট করেছি। আর ভাবছেন এরকম ঝুরঝুরে কেন হয়ে গেছে, চিজ কিউবটা শক্ত মানে শুকিয়ে গেছিলো, যার জন্য এরকম ঝিরিঝিরি এরকম শক্ত হয়ে গেছে। আমি ওপরে রসুন কুচো দিয়ে দিলাম, লঙ্কার কুচো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, আর বাকি চিজটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। যেহেতু আমার বন্ধুরা বলে যে কি আমি বেকিং জিনিসগুলো, বেকিং আইটেমগুলো গ্যাস ওভেনে দেখাবো, তাই জন্য আমি আজকে আমি গ্যাস ওভেনেই সমস্তটা দেখাই। তো আমি এই এটা চাপিয়ে দিই, ডেকচিটা চাপিয়ে দিয়েছি, এর মধ্যে নুন আছে। আর আমি এই যে জিনিসটা, আমার যে বেকিং যে জিনিসটা ফুলকপির এটা তৈরি করে রেখেছিলাম, এটা চাপিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এটাকে বেক হতে দেবো। দশ মিনিট বাদে আমি এটাকে আবার খুলে দেখবো।
ওহো, আমি নুন দিতে ভুলে গেছি, তবে নুনটাও পরিমাণ মতন দিতে হবে, কেন মাখনেও নুন আছে, চিজেও নুন আছে, তাই আমি ওপর থেকে নুনটা ছড়িয়ে দিলাম অল্প করে। বেশি নুন হয়ে গেলে খাওয়া যাবে না, বরঞ্চ নুন দিয়ে খাওয়া যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর চিজটা মেল্ট হয়ে গেছে। আমি এবারে গ্যাসটাকে অফ করে দেবো আর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেবো, কেন এটা ঠান্ডা না হলে এটাকে আমি উল্টে ঢালতে পারবো না। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। ঠান্ডা মোটামুটি হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এবার আমি এটাকে উল্টে নেব। দেখুন কতটা ভালো সুন্দর হয়েছে। এবার আমি ওপর থেকে এই যে বাকি চিজটা গ্রেট করে দেবো, আর এই যে বাকি মাখনটা ওপর থেকে আমি, এটা তো ব্রাশ করা যাবে না, আমি এটাকে ওপর থেকে এরকম দিয়ে দেবো। চিজটা আমি গ্রেট করে ওপর থেকে দিয়ে দেবো। ওপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দেবো আর ধনে পাতা দিয়ে দেবো, গার্নিশিংয়ের জন্য ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিজি বেকড ফুলকপি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, মন প্রাণ খুলে হাসতে থাকবেন।